ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর নারী মন ভাঙ্গার কারিগর। ওহে বন্ধু, যে নারী গুছিয়ে গাছিয়ে সুন্দর করে কথা বলতে পারে, বুঝে নিও, সে নারী অনেক দক্ষ এবং যত্ন সহকারে মন ভাঙতে পারে।
ভাঙ্গা দিয়ায় আমার অন্তর কার।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর নারী মন ভাঙ্গার কারিগর। ওহে বন্ধু, যে নারী গুছিয়ে গাছিয়ে সুন্দর করে কথা বলতে পারে, বুঝে নিও, সে নারী অনেক দক্ষ এবং যত্ন সহকারে মন ভাঙতে পারে।
ভাঙ্গা দিয়ায় আমার অন্তর কার।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর নারী মন ভাঙ্গার কারিগর। ওহে বন্ধু, যে নারী গুছিয়ে গাছিয়ে সুন্দর করে কথা বলতে পারে, বুঝে নিও, সে নারী অনেক দক্ষ এবং যত্ন সহকারে মন ভাঙতে পারে।
ভাঙ্গা দিয়ায় আমার অন্তর কার।